اللهم علمنا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا على الظالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের দারসে কোরআনে, দুনিয়ার সবচেয়ে উত্তম মজলিস, যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, গুনাহ মাফের মজলিস, রহমত এবং ফেরেশতাদের মজলিস, এত গুরুত্বপূর্ণ একটা বৈঠকে আমরা যারা একত্রিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা করে দিলেন, আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বসাকে, আমাদের শোনাকে, আমাদের কথা বলা সবগুলাকে যেন আল্লাহ তাআলা কবুল করে, বলি আমিন। আমরা আলোচনা করছিলাম যে সূরা বাকারার 192 নম্বর আয়াত পর্যন্ত আমরা গত সপ্তাহে শেষ করলাম। আজকে 193 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, "وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله।" নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্নে দেখলেন তিনি উমরা আদায় করছেন, তো সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে তিনি রওনা দিলেন উমরা করার জন্য। সেখানে মক্কার লোকেরা উমরা করতে দিল না, বাধা দিল। তো বাধা দেওয়ার পরে সেখানে সন্ধি চুক্তি স্বাক্ষরিত হলো, হুদাইবিয়ার সন্ধি, ষষ্ঠ হিজরিতে। যে পরের বছর আপনি এসে উমরা করবেন, এবার করার সুযোগ নাই। তো ওই সময় পরের বছর যখন আবার যখন রওনা দিলেন, তো সাহাবায়ে কেরাম বললেন যে এখন যদি তারা আমাদের উপর আক্রমণ করে, চুক্তি ভঙ্গ করে তারা আমাদের উপর আক্রমণ করে, তাহলে কি করণীয়? তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, "وقاتلوهم حتى لا تكون فتنة", তখন তোমরা সে আঘাতের জবাব দিবে। "وقاتلوهم", তাদের সাথে তোমরা লড়াই করো, "حتى لا تكون فتنة", ফিতনা দূরীভূত হওয়া পর্যন্ত। ফিতনা দ্বারা কি? জুলুম, অন্যায়, অত্যাচার দূরীভূত হওয়ার আগ পর্যন্ত তোমরা লড়াই করো। "ويكون الدين لله", যতক্ষণ পর্যন্ত দ্বীনের প্রতি তারা আনুগত্য স্বীকার না করে। "فإن انتهوا", যখন তারা ক্ষান্ত হয়ে যাবে, "فلا عدوان إلا على الظالمين", তখন আর কোনো কঠোরতা নাই, শুধুমাত্র জালিমদের ব্যতীত। তাহলে জালিমদের প্রতি কঠোরতা আছে। আমরা বলি ইসলাম সহিষ্ণুতার ধর্ম, এটা সবই ঠিক আছে, ইসলাম সহিষ্ণুতা চায়, মানুষের মধ্যে মানবতা, এইসব বিষয় ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। কিন্তু জুলুমকে বন্ধ করার জন্য, কঠোরতাকে বন্ধ করার জন্য ইসলাম কোনো কোনো সময় কঠোর হওয়ার আদেশ প্রদান করে। তার একটা বিধান হলো ইসলামের জিহাদের বিধান। জিহাদের সর্বোচ্চ পর্যায় হলো সশস্ত্র সংগ্রাম করা দুশমনের সাথে। এই বিধানের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, "وقاتلوهم حتى لا تكون فتنة", ফিতনা দূরীভূত হওয়ার আগ পর্যন্ত তাদের সাথে তোমরা লড়াই চালিয়ে যাও। তাহলে বলবেন ইসলাম কি জোর জবরদস্তির ধর্ম? না, ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো তাদেরকে অপশন দেয়া হবে, "أسلم تسلم", তোমরা হয় ইসলাম আনুগত্য স্বীকার করো, অথবা মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে বসবাস করার জন্য অমুসলিমরা ট্যাক্স প্রদান করবে, জিজিয়া প্রদান করবে।
যদি আনুগত্য স্বীকার করে তাহলে তো ভালো, তাদের সাথে কোনো লড়াই নাই। অথবা তারা ইসলামের আনুগত্য স্বীকার করবে না, ট্যাক্স দিবে, তারা ইসলামী রাষ্ট্রে বসবাস করার জন্য জিজিয়া প্রদান করবে। যদি রাজি হয় এতেও তাদের সাথে কোনো কি নাই, কোনো লড়াই নাই। এতেও যদি তারা রাজি না হয়, শেষ পর্যায়ে হলো তাদের সাথে লড়াই। বলে এটা কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের কি? খালিক। আপনারা যারা শহরে আমরা বসবাস করি, অনেকের গ্রামে বাড়ি আছে, গ্রামের বাড়ি আছে, নিজস্ব আপনি বাড়ির মালিক। তা আপনি শহরে আসার সময় বাড়িতে একজন কেয়ারটেকার বা কোনো একজনকে আপনি দিয়ে আসছেন বাড়িতে, যে তুমি আমার বাড়ি দেখাশোনা করে রাখবে। শহরে আসার পরে আপনি দীর্ঘদিন বাড়িতে যাওয়া আসা নাই, হঠাৎ একদিন গেলেন, যাওয়ার পরে দেখা গেল আপনার নিজস্ব মালিকানা বাড়িটা সে যাকে দায়িত্ব দিয়ে আসছেন সে দখল করে রাখছে। এখন আপনাকে ঘরে ঢুকতে দেয় না। মানে আপনি কি করলেন, কি করবেন তখন? তখন আপনি কি, তখন তাকে বের করার জন্য আপনি পুলিশের আশ্রয় নেবেন অথবা আরও মানুষদেরকে ডাকবেন যে এই লোকটা আমার বাড়ি দখল করে আসছে, এখন আমাকে ঢুকতে দেয় না। এখন যদি আপনি তাকে জোরপূর্বক ঘর থেকে বের করে দেন, ঘর থেকে বের করতে আপনি বাধ্য করেন তাকে ঘর থেকে বের হওয়ার জন্য, এটা কি অন্যায়? এটা কি জুলুম? কি বলেন আপনারা? আপনার বাড়ি, আপনার ঘর, আপনার ঘরে সে থাকে, এখন আপনার ঘর থেকে বের করে দিচ্ছে, এখন আপনি যদি জোর করে তাকে ঘর থেকে বের করে দেন, এটা কি অন্যায়? এটা তো অন্যায় নয়। সাধারণ যার বিবেক আছে সেই এটা বলবে যেটা এটাই সত্য। তার বাড়িতে সে থাকবে, আরেকজনকে দিছে থাকার জন্য, উল্টা আরো সে কি বলবে, শুকরিয়া আদায় করবে যে আমারে আপনি থাকার সুযোগ করে দিন, কিন্তু না, সে উল্টা আরো তার বাড়ি দখল করে আছে। তাহলে এমত অবস্থায় ওই ব্যক্তিকে ঘর থেকে বের করে দেওয়া এটা অন্যায় নয়, এটা জুলুম নয়, এটা জবরদস্তি নয়, এটা বাড়াবাড়ি নয়। তাইলে এটা তো আমরা সকলেই বুঝি। তাহলে এই পৃথিবী কে সৃষ্টি করেছেন বলেন তো? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। এই আল্লাহর জমিনের উপরে বসবাস করে, আল্লাহর আসমানের নিচে বসবাস করে, আল্লাহর দেয়া আলো বাতাস গ্রহণ করে, আল্লাহর দেয়া রিজেক গ্রহণ করে, এর উপরে যদি কেউ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর আনুগত্য স্বীকার করতে চায় না, তাহলে তো উচিত ছিল তো আল্লাহর জন্য যখনই মানুষ আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর আনুগত্য স্বীকার করবে না, সাথে সাথে জমিন ধসাইয়া দেওয়া, তাদেরকে ধ্বংস করে দেওয়া, এটা তো উচিত ছিল না। আল্লাহর জমিন, আল্লাহর দেওয়া আসমান, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া অক্সিজেন তুমি গ্রহণ করবে, আল্লাহর আনুগত্য স্বীকার করবে না, এটা তো হতে পারে না। তাহলে ইসলাম জবরদস্তি নয়, বরঞ্চ এটাই ন্যায়, এটাই ন্যায়, এটাই সত্য যে আল্লাহর জমিনে থাকবে, তুমি আল্লাহর আনুগত্য স্বীকার করে থাকবে, আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ স্বীকার করেই থাকা, এটাই যুক্তি, এটাই সঠিক। এর বিরুদ্ধে যারা যাবে এরাই হলো বাড়াবাড়ি, এরাই হলো জালিম, এরাই হলো জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সাথে তোমরা লড়াই করো। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারাম ওয়াল হুরুমাতু কিসাস। এখন সাহাবায়ে কেরাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো যাব হজ উমরা আদায় করার জন্য, তখন তো হারাম মাস, সম্মানিত মাস, সম্মানিত মাস হলো আল্লাহর কাছে চারটা।
সব মাসই সম্মানিত, তবে বিশেষ সম্মানিত মাস হলো চারটা। তিনটা মাস ধারাবাহিক, সালাসুল মুতাওয়ালিয়াত, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, যেটা আমরা জিলকদ, জিলহজ বলি, মুহররম, এই তিনটা মাস। আর একটা হলো রজব মাস, রজব মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। এই চারটা মাস সম্মানিত। এই চারটা মাস জাহিলি যুগের লোকেরা অসম্মান দিত, তারা কোনো যুদ্ধ বিগ্রহ এসব এই 4 মাসে বাদ দিয়ে দিত। তাহলে আমরা সম্মানিত মাসসমূহে যাব, আবার সম্মানিত জায়গার মধ্যে থাকবো। তারা যদি সম্মানিত মাসের সম্মান রক্ষা না করে, তারা পাল্টা আক্রমণ করে আমাদের উপরে, সম্মানিত জায়গার সম্মান না দেয়, তারা পাল্টা আক্রমণ করে, তাইলে আমরা কি করব? ওয়াল হুরুমাতু কিসাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তখন তার বদলা নিবে, তার আঘাতের পাল্টা আঘাত তোমরা দিবে, এতে কোনো সমস্যা নাই। ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম, তবে যতটুকু তারা তোমাদের উপর অন্যায় করবে ততটুকু তোমরা জবাব দিবে, বাড়াবাড়ি করবে না, এর বেশি সীমালঙ্ঘন তোমরা করবে না। ওয়াত্তাকুল্লাহ, এই লড়াইয়ের ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি যারা তাদের সাথে রয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষয় বলেন যে আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। সাবিলিল্লাহ দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ উদ্দেশ্য, তবে সাবিলিল্লাহ তালিম, দ্বীনি শিক্ষা অর্জন করা, এগুলোকে কোনো কোনো হাদিসে সাবিলিল্লাহ দ্বারা আল্লাহর রাস্তা বলা হয়েছে। তো বলেন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় দান করো, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আর তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তাইলে এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝাতে চাচ্ছেন, কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় দান না করে, আল্লাহর রাস্তায় দান না করা মানে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। তাহলে কোনো মানুষ যদি দানশীল না হয় তাহলে সে নিজে সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের ছায়ার মধ্যে একবার বসা, আবু যর গিফারি থেকে বর্ণনা হাদিস, কাবাঘরের ছায়ার মধ্যে বসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সকল ধনীরা, সম্পদশালীরা ধ্বংস, এরা সম্পদশালীরা ধ্বংসপ্রাপ্ত। এটা বলার পরে তিনি বলেন তবে তারা ব্যতীত, এরপরে হাত দিয়ে দেখাইলেন যারা বেশি পরিমাণ দান করে, সব ধনীরা ধ্বংস, ধ্বংস হয়ে গেছে ধনীরা, তবে তারা ব্যতীত ওইসব ধনীরা ধ্বংস থেকে বেঁচে যাবে যারা বেশি পরিমাণ দান করে। তাইলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো আর নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। মানে কোনো মানুষ যদি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে যায় তাহলে সেজন্য দান না করে, আর ধ্বংস থেকে যদি বাঁচতে চায় তাহলে বেশি করে কি করতে হবে? আল্লাহর রাস্তায় দান করতে হবে, দানে অভ্যস্ত হতে হবে। ও আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা সৎ কাজ করো, ভালো কাজ করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিন, সৎকর্মশীল মানুষদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এরপরে জিহাদের বিধান বর্ণনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আরও একটা গুরুত্বপূর্ণ বিধান বর্ণনা করেন, সেটা হলো হজের বিধান। তাহলে হজের সাথে জিহাদের একটা সম্পর্ক আছে। মহিলাদের জিহাদ বলা হয়েছে যে হজটাই হলো মহিলাদের জিহাদ। আর হজের মধ্যে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্টের বিষয়। জিহাদের বর্ণনা করার পরেই আল্লাহ তাআলা হজের বিধান দেন যে আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা পালন করো। ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি, এখন যদি তোমরা বাধাগ্রস্ত হও, এহরাম পরার পরেও যদি বাধাগ্রস্ত হয়ে যাও তাহলে তোমরা হাদি পাঠিয়ে দাও, অর্থাৎ কোরবানি করে ফেলো তোমাদের সামর্থ্য অনুযায়ী। ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, আর তোমাদের মাথাকে মুন্ডন করবে না হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, তোমাদের হাদি কোরবানির জন্তুটা হারামের এরিয়া, এই এরিয়ায় পৌঁছার আগ পর্যন্ত তোমরা মাথা মুন্ডন করবে না।
অর্থাৎ ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযা, এহরাম পরার পরে আপনি আর নিষিদ্ধ কাজ করতে পারবেন না, মানে আপনি চুল উঠাইতে পারবেন না, নখ কাটতে পারবেন না, করতে পারবেন না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা মিনকুম মারিদান, কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এহরাম পরার পরে সে অসুস্থ হয়ে গেল, আও বিহি আযান মিন আযাম মির আসি, অথবা মাথার মধ্যে কোনো কষ্ট, মাথার মধ্যে এমন একটা অসুবিধা হয়েছে, যন্ত্রণা, তার চুল কাটতেই হবে, এমন যদি হয়ে যায় যে এহরাম পরার পরে চুল কাটা লাগে কোনো প্রয়োজনে, মূলত হলো হে হালাল হওয়ার আগ পর্যন্ত চুল কাটবে না, এটাই হলো বিধান। কিন্তু যদি কোনো প্রয়োজনে এসে অসুস্থ হয়ে গেল অথবা কোনো সমস্যার কারণে চুল মুন্ডন করার যদি প্রয়োজন দেখা দেয়, তাহলে ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুকিন, সে ফিদিয়া দিবে, ফিদিয়া আদায় করবে, সিয়ামিন হয় রোজা রাখবে তিনটা, আও সাদাকাতিন অথবা সদকা প্রদান করবে, আও নুসুকিন অথবা কোরবানি করবে, একটা ছাগল সে ওই হারামের এরিয়ার মধ্যে কোরবানি দিয়ে দিবে আল্লাহর জন্য। ফাইদা আমিনতুম ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদি, তোমরা যখন নিরাপদ হয়ে যাবে, হজের কার্যক্রম সব শেষ, ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদি, তখন যে ব্যক্তি উমরা এবং হজের নিয়ত করেছে আল্লাহর জন্য, ফামাস্তাইসারা মিনাল হাদি, সে তার সামর্থ্য অনুযায়ী একটা হাদি কোরবানি করবে, কোরবানির জন্তু। ফামান লাম ইয়াজিদ, এখন কোনো কারণে যদি কোরবানি করতে না পারে, কোনো মানুষ হজে গেছে, যাওয়ার পরে কোরবানি আবার দেশে করলে হবে না, এটা আবার নির্দিষ্ট জায়গা হেরেমের এরিয়ার ভিতরে করতে হবে। তাহলে কোনো মানুষ যদি হজে যাওয়ার পর সে সামর্থ্যহীন হয়ে যায়, সে কোরবানি করার তার সামর্থ্য নাই, এমন অবস্থায় যদি হয়ে যায়, এখন কোরবানি করতে একটা দুম্বা কিনতে কত টাকা লাগে সেক্রেটারি হিসাব আপনি হজ করে আসেন সদ্য বলেন কত কত রিয়াল যায় একটা কোরবানি করতে? 700 রিয়াল, 700 রিয়াল, 700 রিয়াল কত হয়? 35,000। তো 35,000 টাকা তার কাছে নাই মনে করেন, কথার কথা। তাইলে সে কি করবে? ফাসিয়ামু সালাসাতি আইয়াম, সে তিনটা রোজা রাখবে ওই হজ থাকা অবস্থায়, আরাফার দিন সহ এর আগে 3 দিন, 7, 8, 9, এই 3 দিন রোজা রাখবে তিনটা। ফিল হাজ্জি ওয়া সাবআতিন ইযা রাজাআতুম, আর 7টা রোজা রাখবে বাড়িতে আসার পরে, বাড়িতে আসার পরে 7টা রোজা রাখবে। এই হলো তিলকা আশারাতুন কামিলা, পূর্ণাঙ্গ 10টা রোজা হয়ে গেল। 10টা রোজা যদি রাখে ফেলে তাইলে তার কোরবানি না করলেও কোরবানির আর কোনো গুনাহ হবে না, কোনো অসুবিধা নাই, এটা পরিপূর্ণ হয়ে যাবে। যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাযিরিল মাসজিদিল হারাম, এটা কাদের জন্য? যারা মক্কায় থাকে, একবারে হেরেমের মসজিদুল হারামের আশপাশে থাকে, এদের জন্য এই বিধান নাই। এটা হলো বাইরে থেকে যারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া, সারা দুনিয়া থেকে আসবে, এদের জন্য এই বিধান। এরা যদি সামর্থ্য না থাকে তাইলে তারা কি করবে? এই 10টা রোজা রাখবে। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, এই সবগুলা বিধান বর্ণনা করে বারবার আল্লাহ ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ইকাব, শাস্তি প্রদানকারী। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দ্রুত শাস্তি প্রদান করতে পারেন, কঠোর শাস্তি প্রদান করতে পারেন এইসব বিধান যারা লঙ্ঘন করবে। আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে মকবুল উমরা এবং হজ বারবার নসিব করুন, আমিন। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা নামাজের মাসআলার মধ্যে তো মোটামুটি জরুরি নামাজ যেগুলো, এগুলো শেষ করলাম। আজকে আমরা সালাতুল মুসাফির, অর্থাৎ একজন মানুষ যখন মুসাফির হয়ে যাবে, মুসাফিরের নামাজ সম্পর্কে একটু আলোচনা করি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রথম নম্বর কথা হলো কতটুকু দূরত্বের সময় মুসাফির, এটা হলো 48 মাইল। তে হুজুর 48 মাইল কেমনে বলেন? 48 মাইল তো কবে আবিষ্কার হলো? অনেক পরে মাইলের আবিষ্কার। হাদিসে কি মাইলের কথা আসছে না, হাদিসে আসছে আরবাআতু বুরুদিন, যে চার বারিদ, আর এক বারিদে হয় 12 মাইল, তাহলে কত হয়? 4 12 48, বর্তমানে প্রায় 78 কিলোমিটার। কোন মানুষ যদি তার শহর থেকে বা গ্রাম থেকে নিয়ত করে এতটুকু দূরবর্তী সে সফর করবে, তাইলে সে বাহনে চড়ে যাক আর পায়ে হেঁটে যাক, সে ব্যক্তি মুসাফির। 15 দিন, কমপক্ষে 15 দিন এর কম থাকার যদি নিয়ত করে, 15 দিন যদি ফিক্স করে যে আমি 15 দিন থাকবো গিয়ে, তাহলে সে মুসাফির নয়, সেখানে সে মুকিম, সাধারণ মানুষের মতো সে নামাজ আদায় করবে। মুসাফিরের বিধান হলো যে মুসাফির ব্যক্তি যদি ইমাম সাহেবের পিছনে তিনি নামাজ পড়েন, তাহলে ইমাম সাহেব যেমনি পড়ছেন উনি তেমনি পড়বেন, মানে সাধারণ জোহর, আসর, মাগরিব, এশা 3 রাকাত 4 রাকাত ইমামের মতো করবেন। আর একা যদি নামাজ পড়েন তাইলে আসর, ঈশা, জোহর, আসর, ঈশা, জোহর, আসর, ঈশা, জোহর, আসর, ঈশা। জোহরের ফরজ নামাজ কয় রাকাত? 4 রাকাত। 4 রাকাতের জায়গায় তিনি কসর করবেন, 2 রাকাত পড়বেন। আসরের ফরজ কয় রাকাত? 4 রাকাত। তাহলে মুসাফির কয় রাকাত পড়বে? 2 রাকাত। আর এশার ফরজ কয় রাকাত? 4 রাকাত। মুসাফির পড়বে কয় রাকাত? 2 রাকাত। মাগরিবের ফরজ কয় রাকাত? মুসাফির পড়বে কয় রাকাত? 1.5 রাকাত নাই না, এখানে পরিপূর্ণ সে আদায় করবে। বাকি ফজর যেমন আছে যেমনি পড়বে, যেভাবে আছে হুবহু সে আদায় করবে। সফর অবস্থায় সুন্নত নামাজের বিধান অন্যান্য নামাজের মতো। সুন্নত নামাজ যদি সুযোগ পায় সে তাহলে পড়বে, না পড়লেও তার সুযোগ আছে, সাধারণ নফলের মতো। সুযোগ থাকলে আপনি সুন্নত পড়বেন, কেন মিস করবেন? এই হলো মোটামুটি সফরের মাসালা। আর ভুলে ভুলে যদি কেউ সফর অবস্থায় 4 রাকাত 2 রাকাতের জায়গায়, মনে করেন 4 রাকাতের জায়গায় কি বলে 2 রাকাত পড়া উচিত ছিল, সে 4 রাকাতের জন্য দাঁড়ায় গেছে। মনে করেন আপনি মুসাফির ঢাকায় গেছে, যাওয়ার পরে জোহরের নামাজ সে পড়বে, তিনি পড়বেন, ওনার জন্য পড়া উচিত হলো 2 রাকাত। তিনি সাধারণভাবে যেহেতু 4 রাকাত পড়েন, ওই ভুলে ভুলে 4 রাকাতের জন্য 3 নম্বর রাকাত দাঁড়ায় গেছে। নামাজের ভিতর যদি স্মরণ হয়ে যায় তাইলে তিনি 4 রাকাত পড়ার পরে জাস্ট একটা সিজদায় সহ দিয়ে দিবেন, হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই। আর এরপরও এখন সিজদায় সহ দেওয়াটাই তার মনে নাই, এমনি তিনি পড়ে ফেলছেন। ফিকহের কিতাবে আসছে তিনি গুনাহগার হবেন, কিন্তু তার নামাজ ফরজ আদায় হয়ে যাবে, সেটা আবার আর কাজা আদায় করতে হবে না, তার ফরজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মুসাফির কোন জায়গা থেকে নামাজ শুরু করবে? তার এলাকার সীমানা যখন পাড়ি দিয়ে দিবে, এরপর থেকে সফর শুরু, তখন থেকে যতটুকু নামাজ পড়বে সে কসর করবে। এটাকে বলে কসর, মানে শর্ট করা, নামাজকে ছোট করে দেওয়া। আর একটা মাসালা বারবার আপনারা জিজ্ঞেস করেন, আবারও বলি, সেটা হলো সফরে যদি কোনো নামাজ কাজা হয়ে যায় আর বাড়িতে আসার পরে সেটা আদায় করে, তাহলে তিনি 2 রাকাতই আদায় করবেন, পরিপূর্ণ নামাজ নয়, অর্ধেকই আদায় করবেন। এটা আমার আর কয়জন জিজ্ঞেস ছিল, আমি এটা বলছিলাম। সফর অবস্থায় নামাজ কাজা হয়ে গেল, এটা যদি বাড়িতে আদায় করেন, জোহরের নামাজ যদি কাজা আদায় করেন, তাহলে 4 রাকাতের জায়গায় 2 রাকাত, 4 রাকাত নয়। আর যদি মুসাফির যদি ইমামতি করেন, ইমামতি করলেও তিনি ওই 2 রাকাতই পড়বেন। এই জন্য মুসাফিরকে ইমামতি দিতে হলে আগে কি বলে এটা বলে দিবেন, তাহলে উনি বলবেন যে আমি মুসাফির, তাহলে আমি 2 রাকাত পড়বো, আপনারা বাকিরা দাঁড়িয়ে বাকি 2 রাকাত আদায় করেন। আচ্ছা, এই হলো মোটামুটি সফর সম্পর্কিত কিছু মাসালা। সফর সম্পর্কিত মাসালা শেষ নাই।
লোকাল ইমামের অধীনে নামাজ পড়লে
হ্যাঁ, লোকাল ইমামের অধীনে নামাজ পড়লে, হ্যাঁ, মুসাফির ব্যক্তি, হ্যাঁ, ওয়াক্ত বাকি রয়েছে মানে? পরে কাজা আদায় করবেন, 3 দিন পরে কাজা করবেন, কাজা করবেন, দুই রাকাত পড়বেন, কাজা করবেন, যখনই স্মরণ হবে কাজা আদায় করবেন। জাফলং কত কিলো গুনে দেখেন আপনি। জাফলং হবে না, জাফলং 78 কিলো মনে হয় না, 78 কিলো হবে না, আরো কম হবে। হবিগঞ্জের শেষ সীমানায় হয়ে যায়, 78 কিলো প্লাস হয়ে যায় হবিগঞ্জের শেষ পর্যায়ে মোটামুটি আমরা দেখেছি। জানি না, আপনারা দেখবেন 78 মাইল যদি 78 কিলো যদি হয়ে যায় তাহলে মুসাফির, 78 কিলো হয়ে গেলে মুসাফির। আচ্ছা, একটা বিষয় আমি অত্যন্ত জোরালো তাগিদ দিয়ে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করলাম, সবাই একটু খেয়াল করি আমরা, সবাই একটু খেয়াল করেন যে আমরা ইদানিং লক্ষ্য করছি একটা বিষয়, যে মানুষ এত বেশি পরিমাণ জাদুগ্রস্ত হচ্ছে, কি আহলে ইলিম, কি মাদ্রাসার ছাত্র, কি সাধারণ সবাই, বা আলেম মানুষ, মাদ্রাসায় হাফিজি পড়ে, মাদ্রাসার শিক্ষক, উনি তো কমপক্ষে নিরাপদ থাকবেন, সেও দেখা যায় জাদুগ্রস্ত হয়ে যাচ্ছে, তার লগে দেখা যায় জিন্নাত লাগে। আমাদের কাছে যেসব কেসগুলো আছে দেখা যায় মাদ্রাসার তারা হাফিজি পড়ে। এখন এটা ইদানিং আরো বেশি বেড়ে গেছে। এই জন্য আমি বলি আপনাদেরকে, সবাইকে বলি যে জাদু থেকে বাঁচার জন্য, মানুষের বদনজর থেকে বাঁচার জন্য, হিংসা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু আমল শিক্ষা দিয়েছেন। আমরা একবারে মজবুতভাবে সব আমল যদি ভুলেও যাই, এগুলো যেন কখনো মিস না হয়। দেখেন না, ঢাকার এক ইমাম, ওনাকে জাদু করে ফেলছে, ওনার বাচ্চারা ধরে ওনারা আটকাতে পারতেছে না, দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে যায়, বারবার ওই জাদুর মন্ত্রগুলো পড়ে, কে জাদু করছে এগুলো তিনি বলে। দেখেন একজন আলেম ইমাম সাহেব মানুষ, খতিব মানুষ, ওনারা জাদু করে ফেলেছে। এই জন্য আমি বলি, সকাল সন্ধ্যার আজকার হলো আমাদের নিরাপত্তার রক্ষা কবচ। এগুলো আপনারা সিরিয়াস নিয়ে নেবেন, সিরিয়াস নিয়ে নেবেন। আপনি বলেন যে আমি তো ভালো মানুষ, আমারে আবার কে জাদু করবে, আমি তো সবার সাথে সুন্দর আচরণ, সবাই আমাকে বাহবা দেয়। 100 জনের মানুষের 99 জন আপনার বন্ধু, একজনও শত্রু থাকতে পারে, অসম্ভব নয়। একজন শত্রু আপনার কোনো কারণে আপনার মধ্যে সে হিংসাবশত হইয়া জাদু করে ফেলাইল, অথবা নাই করুক, আপনি অগ্রিম প্রোটেকশন নিয়ে রাখেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্ন দেখলেন, বাবা এসে বললেন যে বাবা, আমি তো এই স্বপ্ন দেখলাম আকাশের চন্দ্র সূর্য আমার সিজদা করছে। ইউসুফ আলাইহিস সালাম বলেন, লা তাকসুস রুয়াক আলা ইখওয়াতিক, তোমার ভাইদেরকে এই স্বপ্ন বলিও না। ফায়াকিদু লাকা কাইদা, তারা তোমাকে ষড়যন্ত্র করবে। কারা? ইউসুফ আলাইহিস সালাম কে? নবী। ইউসুফ আলাইহিস সালাম এমন এক নবী যার বাবাও নবী, দাদাও নবী, দাদার বাবাও নবী, ব্যতিক্রম এক নবী। নিজে নবী ইউসুফ আলাইহিস সালাম, বাবা কে? ইয়াকুব আলাইহিস সালাম। দাদা কে? ইসহাক আলাইহিস সালাম, তিনিও নবী। দাদার বাবা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কত বড় নবী। তাইলে নিজে নবী, বাবাও নবী, দাদাও নবী, দাদার বাবাও নবী, এমন নবীকেও কি এমন হিংসা করছে ওনার ভাইরা, মাইরা ফালানোর ষড়যন্ত্র করছে। কয়া ফালাইছে না নি? কয়া ফালাইছে কি বাঁচার জন্য নাকি? একবারে শেষ করে দেওয়ার জন্য। তাইলে আপন মানুষও হিংসা করতে পারে আপনার সাথে, একবারে ক্লোজ মানুষও কি করতে পারে? ষড়যন্ত্র করতে পারে, জাদু করতে পারে। আল্লাহ হেফাজত করুক আমাদের। এজন্য আমরা সকাল সন্ধ্যার আজকারগুলো বারবার আমরা বলি, এগুলো একবারে সহজ আমলগুলো, এগুলো আমরা সবাই নিয়মিত করবো ইনশাল্লাহ। আমরা আমাদের ঘরে কি বলে বাচ্চাদেরকে, আমার স্ত্রী, আমার মা যারা আছে, এদেরকে আমরা একবারে হাতে পায়ে ধরে সিরিয়াস, কারণ পরে তো টানা লাগবো আপনার, <laughs> আল্লাহ না করুক কোনোভাবে যদি অসুস্থতা হয় তারা, কোনো সমস্যা হয়, আপনাকে টানতে হবে তাদেরকে। তাহলে আপনি আগে থেকে অগ্রিম এগুলো শিখান, বাচ্চাদেরকে আমলগুলো শেখান, খুবই সহজ আমল। সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছে মহিলা একজন, করছে না জাদু? সূরা ফালাক নাসর আপনি যে কোনো তাফসীর বের করেন, যে কোনো তাফসীর কিতাব বের করেন, আপনি ঘটনাটা পাবেন, বুখারীর হাদিস, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু কইরা এক মাস তিনি অসুস্থ ছিলেন।
তো রাসূল ইসলামকে জাদু করতে পারে, আপনি আমি তো কিচ্ছু নয়। এজন্য হাদিসের মধ্যে আছে যে এটা সেহের, কুফরি কালামের মাধ্যমে যারা জাদু করে, এগুলো সত্য। জাদু করে মানুষের বিয়ে আটকাইতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মাইল, কোরআন শরীফে আছে যে ওই ইউফাররিকুনা মা ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি করে দেয় জাদুর মাধ্যমে। দেখে স্বামী স্ত্রীর সুন্দর সংসার ফেসবুকে দেয় মানুষে, আমরা এখানে রেস্টুরেন্টে গেলাম, খাওয়া দাওয়া করলাম, নিজের সুখের বিষয়গুলো বারবার যখন মানুষের সামনে মানুষ শেয়ার করে, তো মানুষের হিংসা বশবর্তী হয়, তখন ক্ষতিগ্রস্ত হয়। একটা পর্যায়ে সে সুন্দর সুন্দর মধুর সংসার দেখা গেল বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য শয়তান সবসময় যেটা চেষ্টা করে, সুন্দর সম্পর্ক, ভালো সম্পর্ক সবসময় চেষ্টা করে মানুষদেরকে বিচ্ছিন্ন করার জন্য। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়মিতই আমল শেখান। সাহাবায়ে কেরাম বলেন, যেদিন থেকে সূরা ফালাক নাস নাযিল হয়ে গেল, আমরা অন্যান্য আমল বাদ দিয়া এটাতে আমরা মজবুত করে দিলাম। এই জন্য আমি বলি, সকাল সন্ধ্যার আজকার অন্তত 20টা দোয়া আছে। আপনার 20টা দোয়া যদি সম্ভব হয় আপনি দেখে দেখে পড়েন, অসুবিধা নেই। আর বলে আমি তো মুখস্থ নাই আমার, তাহলে আপনি কাজ করেন, আপনি মুখস্থ যেগুলো আছে সেগুলো করেন। সূরা ইখলাস সবার মুখস্থ, কুল হুয়াল্লাহ মুখস্থ আছে না সবার? এই সূরা ইখলাসটা আপনি সকালে তিনবার পড়েন, সূরা ফালাক তিনবার পড়েন, সূরা নাস তিনবার পড়েন, গুরুত্বপূর্ণ। সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার সকালে ফজর নামাজে পড়ে। আর সন্ধ্যায় আপনি মাগরিবের নামাজের আগে আবার তিনবার পড়ে ফেলেন, এটা হলো গুরুত্বপূর্ণ। তাহলে আপনি সারাদিন সকালে তিনবার যদি সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে কেউ, সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তাকফিকা মিন কুল্লি শাই, যত রকম ক্ষতি করতে পারে মানুষকে, সবগুলা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। আর সন্ধ্যায় আপনি পড়ে নেন, পরবর্তী সকালে এক পর্যন্ত নিরাপদ। সূরা ইখলাস, ফালাক, নাস সবার মুখস্থ আছে না? আপনি হাঁটতে হাঁটতে, হাঁটতে হাঁটতে পড়ে নেন, পড়ে নেন। বাচ্চারা পড়তে পারে না, তাহলে পড়ে ফু দেন আপনি বাচ্চারা। আমি তো ডেইলি সকালে বিকালে আমাদের বাচ্চাদের ফু দিই, সকাল বিকাল ঘুমাইবার আগে বারবার। কারণ বাচ্চারা সবচেয়ে বেশি বদনজরে আক্রান্ত হয়, বাচ্চারা সবচেয়ে বেশি কি বলে দুষ্ট জিনের আক্রমণের শিকার হয়। এটা আপনারা পড়ে ফু দিবেন সকাল সন্ধ্যার আজকারের মধ্যে ইখলাস, ফালাক, নাস আরো আছে এগুলা, এগুলা এই যে কিতাবুল আদাব বইয়ের মধ্যে অন্যান্য আরো অনেকগুলা আজকার আছে। আয়াতুল কুরসি যাদের মুখস্থ আছে, আয়াতুল কুরসিটা পড়বেন আপনারা। এরা না দেখলে মোবাইল আছে, দেখে দেখে আপনি পড়ে ফেলেন। আর আরেকটা দোয়া আছে, লা ইলাহা ইল্লা, আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবারে সহজ, এটা একবার জপলে আপনি মুখস্থ করতে পারেন। এটা আপনি কমপক্ষে 10 বার পড়েন সকালে, সন্ধ্যা পড়েন 10 বার, আরো বেশি পড়লে আরো ভালো। এই দোয়াটা পড়লে নবী ইসলাম বলেন, কানাত লাহু হিরজাম মিনাশ শায়াতিন, শয়তান থেকে বাঁচার রক্ষা কবচ হিসেবে আল্লাহ তাআলা এই দোয়াকে যথেষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদেরকে জোরালো অনুরোধ করবো সম্মানিত ভাইরা, আমরা যারা দারসে কোরআনে আসি, অন্তত আমরা সকাল সন্ধ্যার আজকার কেউ মিস দিব না, এটা একবারে মজবুত করে নেই। কোনোদিন যদি আপনি মাগরিবের আগে পড়তে না পারেন, মাগরিবের পরে পড়েন। সকালে আপনার মিস হয়ে গেল, আপনি অফিসে গিয়ে পড়েন, আপনি মাদ্রাসায় গিয়ে, আপনার স্কুলে গিয়ে, আপনার কলেজে গিয়ে, আপনার কর্মস্থলে গিয়ে, এখানে যে আজকে সকালের আজকে পড়তে পারলাম না, আপনি ওই সময় পড়ে নেন, এরপরও যেন কোনোদিন মিস না হয়। সকাল সন্ধ্যার আজকার এটা আমরা, আমি বলি, আমাদের উস্তাদ বলছেন যে ভ্যাকসিন, ভ্যাকসিন দাও, তুমি ভ্যাকসিন লাগাও, অগ্রিম ভ্যাকসিন, ভ্যাকসিন করোনা হওয়ার আগে মানুষ ভ্যাকসিন দেয়, মনে করে করোনা থেকে তাকে কি নিরাপত্তা দিবে, এরপরও হয়ে যায় করোনা, ভ্যাকসিন মানুষকে বাঁচাতে পারে না। কিন্তু সকাল সন্ধ্যার আজকার যদি আপনি রেগুলার পড়েন, সকালের আজকারগুলো পড়েন, সকালবেলা আধ্যাত্মিক ভ্যাকসিন দেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার কুদরত দিয়ে, তার ফেরেশতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। নবী ইসলামের হাদিস রয়েছে এবারে। এই জন্য আমরা দুইটা আমল মাত্র, তিনটা আমল কইয়া দিছি আজকে। এখন বলে আয়াতুল কুরসি, মুখস্থ থাকলে ভালো, দেখিয়া পড়া যায়, এটা আপনারা পড়বেন। সূরা ইখলাস, ফালাক, নাস একবারে সহজ আমল। সূরা ইখলাস, সূরা ফালাক একবারে সহজ, এটা আমরা কেউ মিস করবো না ইনশাআল্লাহ। এটা মজবুত নিয়ত করে যায়, হ্যাঁ, তিনবার করে, তিনবার করে, তিনবার করে পড়েন। আচ্ছা, নামাজের পরে সালাম ফিরে একবার করে, নামাজের সালাম ফিরে এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে, সূরা ইখলাস, ফালাক, নাস একবার, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর একবার করে। আর সকাল সন্ধ্যা এটা মুস্তাকিল আলাদা একটা স্বতন্ত্র আমল, এটা স্বতন্ত্র একটা আমল, এটা আলাদা এক পার্ট। এই একবার একবার করে পড়ার পরে আপনি এই তিনবার করে পড়েন, এটা আলাদা একটা আমল, বুঝছেন না নি? এরপরে সময় না তাহলে আপনি একবার পড়েন, অসুবিধা নাই। কিন্তু সকাল সন্ধ্যা আজকার নামে এটা আলাদা একটা আমল, তিনবার করে আপনি পড়েন এটা। আচ্ছা, আর ওই আজকে পাইছি একজন, আজকে সকালে আমার কাছে বলছে যে এই ওনার তার মারে ডিস্টার্ব করে, তার ভাইরে ডিস্টার্ব করে, ঘরে নাকি অনেক জিনটা থাকে, এগুলো সব ভুয়া, এগুলো আন্তাজ, এগুলো হয় না। তুমি আবার এই সকাল সন্ধ্যার আজকার এগুলো আমার বই নিছেন কয়েকটা, 40টা বই নিছেন উনি এটা বন্টন করার জন্য, উনি এগুলো রেগুলার বই থেকে আমল করেন। তা আমাকে বলেন যে জিন্নাত বলতেছে যে তাদেরকে ঘরে যাদেরকে সমস্যা হয়, আর ওনারে তো আমি চিনি না, বলছে ওই ঘরে উনি তাকে ওনারে আমি চিনি না, রেগুলার আলহামদুলিল্লাহ আমলগুলো করে। জিন্নাত বলছে আমি তারে চিনি না, রেগুলার যে আমল করে, যেন যিনি আমলে অভ্যস্ত হবেন, দুষ্ট জিন আপনাকে ক্ষতি করতে পারবে না, কখনো সম্ভব না, কোনো সময় সম্ভব না এটা। এই জন্য আমরা দুষ্ট জিন থেকে বাঁচার জন্য, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য, মানুষের হিংসা থেকে বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য, সব রকম অনিষ্ট বিপদ আপদ ক্ষতি থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার আজকারগুলো প্রয়োজনে আপনি এটা লিখে ফটোকপি করে প্রিন্ট করে আপনি ঘরের মধ্যে লাগাই দেন, দেখলেই স্মরণ হবে আপনাকে। আপনি আপনার ওয়াইফকে বলেন যে আমাকে তুমি স্মরণ করে দিও, আপনি আপনার স্ত্রীকে স্মরণ করাই দেন, আপনার বাচ্চাকে আপনি স্মরণ করাই দেন, বাচ্চা আপনাকে স্মরণ করে দেবে, ঘরের মধ্যে একটা জাগরণ তৈরি হবে। আমি তো সকাল সন্ধ্যা আমার তো বইটা বালিশের মধ্যে থাকে, বালিশের ইয়ার মধ্যে থাকে, কি বলে বিছনার মধ্যে থাকে, টেবিলের মধ্যে থাকে, সব রুমে রুমে এগুলো দেওয়া। আলহামদুলিল্লাহ সবাই অভ্যস্ত, আমাদের পুরুষ মহিলা বাচ্চা সহ সবাই সকাল সন্ধ্যার আজকারে অভ্যস্ত। তো এই জন্য আমি আপনাদেরকেও বলবো যে আমরা সকাল সন্ধ্যার আজকারটারে গুরুত্ব দিই, আল্লাহ রাব্বুল আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো সূরা ইখলাস ফালাক নাস আমরা একটু মশক করা যায় ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق. من شر ما خلق. ومن شر غاسق إذا وقب.
ومن شر النفاثات في العقد.
ومن شر النفاثات في العقد.
ومن شر حاسد إذا حسد.
ومن شر حاسد إذا حسد.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
ملك الناس.
ملك الناس.
إله الناس.
إله الناس.
من شر الوسواس الخناس.
من شر الوسواس الخناس.
الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس.
من الجنة والناس.
ঠিক আছে, কোনো প্রশ্ন আছে নি সকাল সন্ধ্যার আজকারের উপরে বুঝার? না থাকলে আমরা শেষ করি ইনশাআল্লাহ। আগামী শুক্রবারে আবার সবার আবার নিয়ত করি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আবার দাওয়াত দিই, একটু একজন উম্মতকে নিয়ে আসে আপনি দাওয়াত দিয়ে। নাসির ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ, আপনি একটু বইলে সাইমন কই বইছো নি? আমি তো তোমার আজকে ফোন দিলাম না, নাই তোমার। ইনশাআল্লাহ সবাই আমরা একটু দাওয়াত করি। এটা আমল বাকি সবার জানা দরকার আছে না নাই ইনশাআল্লাহ? তাহলে আমরা একটু দাওয়াত দিয়ে লই ইনশাআল্লাহ। ঘরো সবচেয়ে বড় দাওয়াত আমার ঘরে গিয়ে, আমার ঘরে গিয়ে আজকে যা শিখলাম এগুলো আমরা ঘরে গিয়ে কমপক্ষে সূরা ইখলাস, ফালাক, নাসের আমল আমরা ঘরে সবাই শিখে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনার দিবেন না?